আমাদের দেশে একজন ভালো মানুষ লাগবে, সব ঠিক হয়ে যাবে। আমরা পলিটিক্স করি, আমরা জানি। আপনারা যে যত সেমিনার করেন, কোনো লাভ হবে না যদি রাজনীতিবিদ ভালো না হয়। তো জাতি হিসাবে আমরা কতখানি সেলফিশ। আমরা এই আন্দোলন তো কোটা দিয়ে আরম্ভ হয়েছিল। কই, কোটায় যারা আন্দোলন করেছিল, ওনারা যখন দুইবার বীর দর্পণে যে ভোট ডাকাতি করে গিয়েছিল, তখন তো একবার চিন্তা করে নাই যে ভাই, আমার গণতন্ত্রের সবচেয়ে বড় অধিকারটা হরণ করা হয়েছে। কারণ আমার বাড়িতে এসে পড়েছে, আমার ভাই বোন রাস্তায় মারা গিয়েছে, তখন আমাদের হয়েছে। এবং অ্যাকুমুলেটিভ ওয়েতে প্রথম আমি একটা অনুরোধ করব আজকে, আপনারা এমন কিছু বানান যাতে ইচ্ছা করলেও কালকে আমরা ক্ষমতায় যদি যাই, আমরা নুইসেন্স না করতে পারি। তারপরের দিন জানি আপনারা রাস্তায় নেমে যান। কারণ এখন সত্যি কথা, আমরা রাজনীতিবিদরা একটা জিনিসই ভয় পাই যে আপনার প্রেডিক্টেবল শত্রু, যেটা আওয়ামী লীগ করতে চেয়েছিল যে খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন বয়স হয়ে গিয়েছে, নেই, তারেক রহমান আসতে পারবে না, জামাত ইসলামীর কোমর ভেঙে দিয়েছি, জাতীয় পার্টি তো আমিই চালাই, সুতরাং I will run, I will lead, I will rule. কোনো দৃশ্যমান শত্রু আমার অপোনেন্ট বাংলাদেশে নেই। কিন্তু এই আল্লাহর তরফ থেকে যে অদৃশ্য যে একটা জিনিস চলে এসেছে, যার কারণে 15 দিনও টিকতে পারেনি এই আওয়ামী সরকার। তো আমরা এখন জানি সেই জিনিসটা।